আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন? এখন ওয়ালপেপার নেবেন, দশ বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
রং করা লাগবে না আর,
এখন আর মানুষ রং করে না, আপডেট দুনিয়া এখন ডিজিটাল ওয়ালপেপার চলে আসছে।
Digital wallpaper.
জি, এখন আর মানুষ রং করে না। এই ওয়ালপেপার দশ বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। এই ওয়ালপেপার দিয়ে রুম সাজাইলে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু বাংলাদেশের বৃহত্তম ওয়ালপেপারের শোরুম যমুনা ওয়ালপেপারে। এখানে আসলে আপনি ওয়ালপেপারের জগতে যত কালেকশন আছে এ টু জেড কালেকশন আপনি পেয়ে যাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালপেপারের বই রাখা, এরকম কয়েকটা বই, একটা বইতে কিন্তু একশো প্লাস ডিজাইন। তাহলে চিন্তা করেন যে এক একটা বইতে যদি একশো প্লাস ডিজাইন হয় কতগুলো কালেকশন আছে তাদের। মাত্র চোদ্দশো টাকায় ওয়ালপেপার নিন।
এরকম একটা রোল চোদ্দশো টাকা, সাতান্ন স্কোয়ার ফিট থাকে, চোদ্দশো টাকা ফিটিং ছাড়া, আর ফিটিং সহ সতেরোশো টাকা রোল। সারা বাংলাদেশে আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজা দিয়ে আসবে, তারপরে টাকা দিবেন। শুধু ঢাকার বাইরের জন্য টেকনিশিয়ান যাতায়াত আলাদা দিবেন। এই দেখেন আমাদের ডিজাইনগুলো, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো দশ বছর গ্যারান্টি। দেখেন এটার ভিউটা কিন্তু এটা আসছে। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একমাত্র যমুনা ওয়ালপেপার দিচ্ছে সারা বাংলাদেশে সবচেয়ে আপডেট প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো। দক্ষ টেকনিশিয়ানদের আমরা রুম সাজা দিয়ে আসবো। আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।